তার চোখ ছাড়া এই পুরো জায়গাটা জাস্ট গর্ত হয়ে আছে, পুরো জায়গাটা গর্ত হয়ে আছে। আমাদের নিজেদের অন্য সমস্ত প্রজেক্টগুলোকে এই মুহূর্তে স্টপ করে দিয়ে এই প্রজেক্টটা আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে কাজ করছি।
আমাদের আছে একজন আহমাদুল্লাহ, আমাদের আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, যে আহমাদুল্লাহ শায়েখ দেশের যে কোনো সময় যে কোনো ক্লান্তি লাগলেই সবার আগে এসে পাশে দাঁড়ায়। যেমন তিনি সিলেটের বন্যায় পাশে দাঁড়িয়েছে, তেমন আমাদের যারা ছাত্রছাত্রীরা আহত আছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের পাশে তিনি দাঁড়িয়েছেন। আস-সুন্নাহ ফাউন্ডেশন এর আগে পাঁচ কোটি টাকা ঘোষণা দিয়েছিলেন যে ছাত্রদের জন্য তিনি খরচ করবেন, এবং পাশাপাশি তিনি সরজমিনে ছাত্রদের দেখতে গিয়েছেন এবং সে দেখতে গিয়ে নতুন আরেকটি ঘোষণা দিয়েছেন শায়খ আহমাদুল্লাহ। আসুন আমরা পুরো ভিডিওটি শুনি।
হসপিটালগুলোতে যে দৃশ্য, এই দৃশ্যগুলো যদি কেউ নিজের চোখে না দেখে সে আসলে কোনোভাবে অনুমান করতে পারবে না যে ভয়াবহতা কোন পর্যায়ে পৌঁছেছে। এই মাত্র আমরা বার্ন ইউনিটে একটা এসডিইউতে একজন পেশেন্টকে দেখে আসলাম, তার মুখাবয়ব দেখার পর নিজেকে কন্ট্রোল করা খুবই কঠিন। তার চোখ ছাড়া এই পুরো জায়গাটা জাস্ট গর্ত হয়ে আছে, পুরো জায়গাটা গর্ত হয়ে আছে, মানে চোখ ছাড়া আর কিছু, একটা চোখ তাও মনে হয় আছে, আর পুরো জায়গাটা জাস্ট একটা ভয়ঙ্কর গর্ত হয়ে আছে। তো আলহামদুলিল্লাহ আমরা এর আগে সাজিদ ভাই এসেছেন, এই পেশেন্টেরই আগের অবস্থার তুলনায় এখন অনেক ভালো। এটা হলো একটা আনন্দের সংবাদ যে তাদের খুব প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে তারা সুস্থ হয়ে উঠছে। আমরা ফাউন্ডেশন থেকে পাঁচ কোটি টাকা ইতিমধ্যে আলহামদুলিল্লাহ খরচ করেছি। আরও পাঁচ কোটি টাকা আমরা আমাদের অন্যান্য প্রজেক্টগুলোকে সংকুচিত করে হলেও এখানে আমরা খরচ করছি। এবং শুধু আমরা নয়, আমার মনে হয় যে সারা দেশের মানুষ তাদের সাথে আছে। আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, সাধারণ মানুষ তাদের জন্য বিচলিত, সবাই দোয়া করছে। আমরা আশা করব যে তারা খুব দ্রুততার সাথে সুস্থ হয়ে উঠবেন এবং ইনশাআল্লাহ তারা স্বাভাবিক জীবনে ফিরে ফিরে আসবেন এবং শেষ পর্যন্ত তাদের পাশে সারা দেশের সর্বস্তরের মানুষ, বিশেষ করে আলেম সমাজ, মসজিদ মাদ্রাসা থেকে তারা অনবরত তাদের জন্য দোয়া করেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস-সুন্নাহ ফাউন্ডেশন কবুল করুক, শায়খ আহমদুল্লাহকে উত্তম জাযা দান করুক। তিনি যেভাবে মানুষকে আসলে হেল্প করে থাকেন, তিনি যেভাবে দেশের ক্লান্তি লাগলে সবসময় পাশে এসে দাঁড়ায়, এরকম যদি সবাই সবার জায়গা থেকে পাশে দাঁড়াতো তাহলে আমাদের দেশটা কত সুন্দর হয়ে যেত। এবং যারা আলেমদের দেখতে পারেন না এবং যারা ইসলামকে দেখতে পারেন না, তারা একটু দেখে নিন যে কিভাবে আলেম সমাজ, কিভাবে শায়খ আহমাদুল্লাহ মানুষের পাশে দাঁড়াচ্ছে, কিভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশন মানুষকে হেল্প করছে। এরপরও কিছু মানুষ শায়খ আহমদুল্লাহর বিরোধিতা করবে, এরপরও কিছু মানুষ আস-সুন্নাহ ফাউন্ডেশনের বিরোধিতা করবে। আসুন ভাই, এই সময় আমরা কেউ কারো বিরোধিতা না করি, আমরা আমাদের জায়গা থেকে সবাই সবার জায়গা থেকে আমরা ছাত্রদের পাশে দাঁড়াই। আমাদের যারা এই দেশ স্বাধীন করতে গিয়ে আজকে বিপদের সম্মুখীন, কারো হাত নেই, কারো চোখ নেই, কারো চেহারা বিকৃত হয়ে গেছে, কারো ফ্যামিলি নিঃশেষ হয়ে গিয়েছে, কেউ কারো সন্তান হারিয়েছে, কেউ কারো স্বামীকে হারিয়েছে, কেউ কারো মাকে হারিয়েছে, কেউ তার বোনকে হারিয়েছে, এই মানুষগুলোর পাশে আমরা দাঁড়াই, তাদের আমরা সাপোর্ট দিই আর্থিকভাবে, মানসিকভাবে। এটাই আমাদের কাম্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।